ডিসমে, এটাকে মনে রাখতে পারি কিভাবে? টেকনিক্যালি যদি আমরা চেষ্টা করি এটাকে মনে রাখার, মারা যায় সেই ব্যক্তির একটি অভাব সৃষ্টি হয় তার পরিবারের কাছে। তার ব্রেইনে যে জিনিসগুলো আছে সেগুলোকে কিন্তু আপনি রিলেট করে একটা ইনফরমেশনের সাথে আরেকটি ইনফরমেশন রিলেট করে একটি সেন্টেন্স আরেকটি সেন্টেন্সের উপরে নির্ভরশীল হয়। স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি অনলাইন ক্লাসরুম থেকে। সাথে আছে আমি Mohammad Jahidul Islam Sajal, senior lecturer, English department, Biddabari, এবং 41তম বিসিএস থেকে এআরও পদে সুপারিশপ্রাপ্ত এবং 43তম বিসিএস থেকে কর পরিদর্শক হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। তো আজকে আমরা বেশ গুরুত্বপূর্ণ একটি লাইভ নিয়ে আসলাম, যেখানে আমরা 47 এবং 48তম বিসিএস কে সামনে রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পর্যালোচনার চেষ্টা করব এবং যে সকল টপিক থেকে সাধারণত প্রশ্ন এসে থাকে সেই সকল টপিক একটু দেখে নেয়ার চেষ্টা করব এবং পাশাপাশি আমরা বেশ কিছু টেকনিকও দেখার চেষ্টা করব। সাধারণত আমি ক্লাসের মাঝে বিভিন্ন ইউনিক টেকনিক দেখিয়ে থাকি, যে টেকনিকগুলো সাধারণত স্টুডেন্টরা পছন্দ করে থাকেন। তো সেক্ষেত্রে আমাদের লাইভ ক্লাস যেটা আছে, মানে আমাদের ব্যাচের যে ক্লাসটি আছে, তো সেক্ষেত্রে জুম ক্লাস যেটি আমরা নিয়ে থাকি, সেই ক্লাসের মাঝে স্টুডেন্টরা মোটামুটি টেকনিক মানে একেবারে পুরো ভরপুর টেকনিক শেখেন। বাট আমাদের যারা অনলাইন স্টুডেন্ট আছেন, যারা শুধু লাইভেই ক্লাসটি দেখে থাকেন, তাদের উদ্দেশ্যেও কিন্তু আমরা মাঝে মধ্যে এই ক্লাসের মাঝে কিছু টেকনিক দেখিয়ে থাকি এবং আজকের ক্লাসেও তার ব্যতিক্রম ঘটবে না। আজকের ক্লাসেও আমরা কিছু একটা টেকনিক নিয়ে, মানে কিছু একটা না, অনেকগুলো টেকনিক নিয়ে কথা বলবো। তো সেক্ষেত্রে আজকে অনেকদিন পরে আপনাদের সাথে আসলে লাইভে জয়েন করলাম। সবাই কেমন আছেন? এবং পাশাপাশি আরো একটি কথা বলে আসলে আজকে শুরু করতে চাই। সেক্ষেত্রে বলতে পারি যে আপনারা জানেন যে কোটা আন্দোলনে মেধার জয় হয়েছে। এখন কোটা আন্দোলনে মেধার জয় হওয়ার কারণে আমরা কিন্তু বর্তমানে যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে এখন মেধার সাথে মেধার লড়াই হবে চাকরির পরীক্ষার ক্ষেত্রে। এবং এই বিসিএস বলেন বা যে কোনো চাকরির পরীক্ষা, বিসিএস তো একটা কম্পিটিটিভ পরীক্ষা, সেক্ষেত্রে দেখা যায় যে 3 থেকে 4 লাখ পরীক্ষার্থী যখন আসলে অংশগ্রহণ করে থাকে, সেখান থেকে ন্যূনতম খুবই কম সংখ্যক পরীক্ষার্থীদের কিন্তু আসলে টিকিয়ে থাকে। তো এই পরীক্ষায় টিকে থাকার জন্য আপনার কি কি প্রয়োজন হবে সেটাও ক্লাসের এক ফাঁকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং is, এখন কিন্তু সামনের যে দিনটি আছে সে দিনটি আপনার জন্য অনেক সুদূর প্রসারী ভবিষ্যৎ অপেক্ষা করছে। যদি এই সময়টার মধ্যে আপনি নিজেকে শানিত করতে না পারেন এবং একটি সরকারি চাকরি নিশ্চিত করতে না পারেন, এটি কিন্তু আপনার জন্য ব্যর্থতা হয়ে যাবে। কারণ আগামী 10-15 বছর আমরা এতটুকু আশাই করতে পারি যেহেতু এই প্রশ্ন ফাঁসের ব্যাপারগুলো আসলে ইয়ে হয়েছে, মানে সামনে এসেছে, তো সেক্ষেত্রে আগামী কিছুদিন আমরা হয়তো বা খুব ভালোভাবেই পরীক্ষা দিতে পারবো এবং যেখানে ফেয়ার নিয়োগগুলো হবে। ঠিক আছে, তাহলে কে কোত্থেকে জয়েন করছেন এবং সবাই কেমন আছেন লিখতে ভুলবেন না। তো আজকের ক্লাসে আমরা আর দেরি না করে চলুন একেবারে প্রথম প্রথম যে প্রশ্নটি আছে দেখবো সব থেকে বেশি কে অ্যান্সার করতে পারেন। একেবারে প্রথম প্রশ্নে চলে যাচ্ছি, দেখি। প্রথমেই বলা হচ্ছে the word similar is to apple. অ্যাপালের similar কোন শব্দটি আছে এখান থেকে একটু অ্যান্সার করার চেষ্টা করেন তো। এখানে অ্যাপাল কথাটির অর্থ কি? অ্যাপাল কথাটির সিমিলার কোনটি আছে বা সিনোনিম কোনটি? এটা কিন্তু একটা সিনোনিম।
সাধারণত সিনোনিম অ্যান্টোনিম নিয়ে স্টুডেন্টদের মনে প্রচুর পরিমাণে ভয় থাকে যে আমরা তো অর্থ মুখস্থ করতে পারি না, বা আমরা তো এই শব্দের অর্থ জানি না, বা এত হাজার হাজার শব্দ আমরা কিভাবে মুখস্থ রাখতে পারি বা মনে রাখতে পারি। সেই ক্ষেত্রে আমি একটা টেকনিক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং যেই টেকনিকটা আসলে 100% কাজে লাগে। 100% হচ্ছে কি, ব্রেইনের এক্সিস্টিং ইনফরমেশনের সাথে যখন কোনো একটা কিছুকে রিলেট করে দিবেন, কোনো একটা ইনফরমেশন, এবং সেই ইনফরমেশন রিলেট করে দিলে অটোমেটিক্যালি একটা মনে পড়লে আরেকটা মনে পড়ে যাবে। ফর এক্সাম্পল বলা হচ্ছে, এটা দেখেন 40তম বিসিএস এর প্রশ্ন, 40তম বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন, the word similar is to appall. Appall কথাটির অর্থ হচ্ছে মর্মাহত, মর্মাহত। এখন যখন বলা হচ্ছে অ্যাপাল, এই অ্যাপালের সিনোনিমটা কি? সিনোনিমটা হয়ে যাচ্ছে ডিসমে। ডিসমে এটাকে মনে রাখতে পারি কিভাবে? টেকনিক্যালি যদি আমরা চেষ্টা করি এটাকে মনে রাখার টেকনিকটা কি হতে পারে, আসেন একটু দেখি। সেক্ষেত্রে আমরা যদি বলি অ্যাপাল, এর উচ্চারণগত দিক থেকে আমরা বলতে পারি অ্যাপাল এবং কপাল কাছাকাছি কিন্তু শোনায়, তাই না? অ্যাপাল এবং কপাল এই কথাগুলো কিন্তু কাছাকাছি শোনায়। সেক্ষেত্রে আমি বলতে পারি যে অ্যাপাল যখন আপনার বলছেন, আপনার কপাল কপাল শুনতে মনে হচ্ছে, তাই তো? এখন এরপরে আরো একটি কথা আমরা বলতে পারি আমাদের নারীদের, এটা আমার আসলে আমার যে জুম লাইভ ক্লাস আছে সেই ক্লাসের মধ্যে আমার স্টুডেন্টরা, হাজার হাজার স্টুডেন্টরা কিন্তু এই টেকনিকটা জানে। আশা করছি আপনারাও যারা আছেন তারা বলতে পারবেন কি, যাদেরকে আমি পড়িয়েছি এই টেকনিকটা। সেটা হচ্ছে আমাদের নারী জাতিদের একটা কমেন্ট, মানে কমন একটা ডায়ালগ থাকে, বা আমরা প্রায় সময় বলতে পছন্দ করি বা বলে থাকি, নারীদের মধ্যে দেখা যায় তারা বলে থাকে কি যে আজকে নারী হয়ে জন্মেছি বলে আমাকে এখানে যেতে পারলা না, আমাকে সেখানে যেতে দিলা না। মানে আপনারা যখন বাইরে যেতে চান, দেখা যায় অনেক সময় ট্যুরে যাওয়ার ক্ষেত্রে বাবা মা যখন বেশি প্রোটেক্টিভ হয়ে যায় নারীদের ক্ষেত্রে, বলতে মানে যখন বলে থাকে যে না তোমাকে যেতে দেওয়া হবে না, সেক্ষেত্রে আপনার যখন বলা হয় যে আমাকে আজ নারী হয়ে জন্মেছি বলে আমার হয়তো তুমি আমাকে যেতে দিলা না, তো সেক্ষেত্রে যখন বলা হচ্ছে এই মেয়ে হয়ে জন্মেছি বলে কপাল খারাপ, সেক্ষেত্রে অ্যাপালটা দেখলে আপনার মাথায় আপনার কি খুঁজবেন, আপনি অপশনের থেকে খুঁজবেন কি কোথায় মেয়ে আছে, তাহলে অপশনের মধ্যে আছে ডিসমে, তো ডিসমে যেখানে আছে আপনি মেয়ে দেখে ফেলছেন। এখন আপনি এটাকে টেকনিক্যালি মনে রাখতে পারেন যে আজকে মেয়ে হয়ে জন্মেছি বলে আমার কপাল খারাপ। এক কথা একেবারে অ্যাপালের অর্থ এবং ডিসমের অর্থ দুটোর অর্থই যে কি মর্মাহত হওয়া বা আশাহত হওয়া একসাথে চলে আসছে। এবার আসেন আমরা তাহলে প্রথম প্রশ্নটি যদি শেষ করি, অ্যাপালের সিনোনিম হয়ে যাচ্ছে ডিসমে। এবার which word means the opposite of the word dearth? ডার্থের antonym কি? ডার্থ মানে কি? ডার্থের অ্যান্টোনিমটা কি?
ডার্থ মানে হচ্ছে স্বল্পতা। এখন এটার অ্যান্টোনিম কি বলেন তো দেখি কে কে পারেন। তাহলে ডার্থ, ডার্থ যে কথাটি আছে, এই ডার্থ কথাটি হচ্ছে কি? ডার্থ কথাটি দিয়ে বোঝানো হয় যে কোনো কিছুর যখন স্বল্পতা সৃষ্টি হয়। তাহলে ডিসমের উল্টো যে অ্যাবান্ডান্স, এটাকে সরি ডার্থের উল্টো যে অ্যাবান্ডান্স, এটাকে মনে রাখতে পারি কিভাবে? ডার্থ কথাটির অর্থ হচ্ছে স্বল্পতা, ডার্থ কথাটির অর্থ হচ্ছে স্বল্পতা। তাহলে ডার্থের উল্টোটা হয়ে যাচ্ছে অ্যাবান্ডান্স। মনে রাখতে পারি কিভাবে? বলতে পারি এই ডার্থের সাথে মারা যাওয়া বা ডেথ এর মিল আছে, উচ্চারণগত মিল আছে, স্পেলিং এও কিছু কিছুটা মিল আছে। তাহলে ডার্থের সাথে যদি আমি বলি ডেথের মিল আছে, সেক্ষেত্রে কেউ যখন মারা যায় তার কি একটা অভাব সৃষ্টি হয় না? কেউ যখন মারা যায় সেই ব্যক্তির একটি অভাব সৃষ্টি হয় তার পরিবারের কাছে, তার আপনজনদের কাছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কেউ ডেথ হয়েছে মানে কি তার স্বল্পতা সৃষ্টি হয়েছে। এখন এটার উল্টোটা মানে কি প্রাচুর্য থাকতে হবে। তাহলে এটার উল্টোটা অ্যান্টোনিমে গিয়ে কি হতে পারে? এটার উল্টোটা বা অ্যান্টোনিমে গিয়ে হতে পারে কি অ্যাবান্ডান্স। এখন এটাকে কিভাবে মনে রাখতে পারি? যার প্রচুর আছে, যার প্রচুর আছে সেই ভদ্রলোকই তো ডান্স করে থাকে, তাই না? মনে করেন আপনার যখন প্রচুর পরিমাণে অর্থ সম্পত্তি আছে, এখন আপনি গিয়ে যে কোনো জায়গায় মনে করেন যে আপনার চিত্তরঞ্জনের জন্য, আপনার মনোরঞ্জনের জন্য আপনি কিন্তু ডান্স করতেই পারেন। তো সেক্ষেত্রে যখন বলা হচ্ছে প্রাচুর্য, সেই প্রাচুর্য যে ভদ্রলোকের আছে সে ডান্স করতে পারে, তাই তো? তাহলে অ্যাবান্ডান্স কথাটির অর্থ হচ্ছে কি? অ্যাবান্ডান্স কথাটির অর্থ দাঁড়ায় প্রাচুর্য। তাহলে অ্যাবান্ডান্স অর্থ হচ্ছে প্রাচুর্য, এবং যখন বলা হচ্ছে কি ডার্থ, সেটা হচ্ছে স্বল্পতা। এমন করে যদি আপনাকে একই সাথে আমি 500 থেকে 600 শব্দ পড়াই, আপনি দেখবেন 500 থেকে 600 শব্দ যে আপনি পড়েছেন আপনার ব্রেনের মধ্যে কোনো লোডই হচ্ছে না। কারণটা কি? কারণ আপনার ব্রেইনে যে জিনিসগুলো আছে সেগুলোকে কিন্তু আপনি রিলেট করে একটা ইনফরমেশনের সাথে আরেকটি ইনফরমেশন রিলেট করে আপনি পাচ্ছেন বা পড়ছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা বেশি একটা লোড আপনার মনেই হচ্ছে না। তাহলে দেখেন অ্যাবান্ডান্স হচ্ছে প্রাচুর্য, ডার্থ হচ্ছে স্বল্পতা। এরপরে আসেন আমরা যদি দেখি we must not be late else we will miss the train. এই সেন্টেন্সটি কোন প্রকারের সেন্টেন্স? দেখেন 40তম বিসিএস এর একটি প্রশ্ন, দেখি এটা অ্যান্সার করেন তো কে কে পারেন। এটি একটি ট্রিকি প্রশ্ন এবং এই প্রশ্ন এটা এবং লেস্ট এই দুটো জায়গা দিয়ে প্রায় সময় দেখা যায় বিসিএস এ প্রশ্ন আসতে। অর্থাৎ লেস্ট থাকলে কোন সেন্টেন্স হয় এবং এলস থাকলে কোন সেন্টেন্স হয়, এই দুটো দিয়ে কিন্তু প্রায়ই প্রশ্ন এসে থাকে বিসিএস এ। আসেন একটু দেখে ফেলি। যখন বলা হচ্ছে walk fast lest you should miss the train, সেটি হয়ে যেত কমপ্লেক্স। কিন্তু যখন বলা হচ্ছে We must not be late else we will miss the train, সেক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে কম্পাউন্ড। এটি বোঝার আগে আগে আমার প্রয়োজন কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সটিকে বোঝার। কমপ্লেক্স সেন্টেন্স কি? যখন একটি সেন্টেন্স আরেকটি সেন্টেন্সের উপরে নির্ভরশীল হয়। কমপ্লেক্স অর্থ কি? জটিল বাক্য, তাই না? দেখেন আমরা যখন কমপ্লেক্স কথাটি বলি, এই কমপ্লেক্স কথাটির অর্থ কি? জটিল। কমপ্লেক্স এটা হচ্ছে কি? জটিল বাক্য। এখন জটিল যখন আমি বলছি, অর্থাৎ একটি বাক্যের উপরে আরেকটি বাক্যের নির্ভরশীলতা থাকতে হবে। একটি বাক্যের উপরে আরেকটি বাক্যের নির্ভরশীলতা থাকলে সেটি কমপ্লেক্স সেন্টেন্স, এবং একটি বাক্যের উপরে আরেকটি বাক্যের নির্ভরশীলতা না থাকলে বা স্বাধীন হলে সেটি কম্পাউন্ড সেন্টেন্স হয়ে যায়। সেক্ষেত্রে যখন আপনি দেখছেন কমপ্লেক্স সেন্টেন্স জটিল, ফর এক্সাম্পল আপনি বলতে পারেন যে if you come I will go. এই যে দেখেন, যদি তুমি আসো আমি তাহলে যাব, if you come I will go. এখন কমপ্লেক্স সেন্টেন্সে since, as though, although, if এই জাতীয় কথাগুলো থাকতে পারে, যেখানে নির্ভরশীলতা বোঝায়, একটি সেন্টেন্সের সাথে আরেকটি সেন্টেন্সের নির্ভরশীলতা বোঝায়। এখন এছাড়াও যখন আপনি বলছেন লেস্ট, এই লেস্ট কথাটিও কিন্তু নির্ভরশীলতা বোঝায়। ফর এক্সাম্পল আপনাকে যদি বলা হয় যে walk fast, walk fast lest you should miss the train. যখন বলা হচ্ছে walk fast lest you should miss the train, সেক্ষেত্রে যখন আপনি দেখছেন এই লেস্ট কথাটি, লেস্ট কথাটির অর্থ হচ্ছে নতুবা। এই লেস্ট কথাটির অর্থ হচ্ছে নতুবা। যখন আপনি দেখতে পাচ্ছেন নতুবা কথাটি দ্বারা দুটো কথাকে অ্যাড করছে, তার মানে কি এটি করো নতুবা সেটি হয়ে যাবে, তার মানে কি ডিপেন্ডেন্সি আছে, ডিপেন্ডেন্সি বা নির্ভরশীলতা আছে। এবং এই ডিপেন্ডেন্সিটাকে আরো ক্লিয়ার করে শুড অথবা মাইট কথাগুলো, অর্থাৎ একটি সেন্টেন্সের লেস্ট থাকলে তারপরের অংশে শুড অথবা মাইট কথাগুলো বসে যায়। এছাড়া কম্পাউন্ড সেন্টেন্স আমি যখন বলি, কম্পাউন্ড সেন্টেন্সে হচ্ছে যৌগিক বাক্য, যেখানে একাধিক স্বাধীন বাক্য একসাথে যুক্ত হয়ে বা একাধিক স্বাধীন বাক্য একসাথে বসে যখন একটি সেন্টেন্স হিসেবে কাজ করে, সেক্ষেত্রে সেটি হয়ে যায় কম্পাউন্ড সেন্টেন্স। এখন কম্পাউন্ড সেন্টেন্সে কেমন হয়? ফর এক্সাম্পল আমি এই সেন্টেন্সটিকেই যদি আমি বলি যে read attentively, read attentively else you will Fail in the exam, fail in the exam. এই এলস কথাটি কিন্তু এটাকে কম্পাউন্ড সেন্টেন্স বানিয়ে দেয়, কিন্তু লেস্ট কথাটি তার আগেরটাকে কমপ্লেক্স সেন্টেন্স বানিয়ে দেয়। সেক্ষেত্রে লেস্ট থাকলে কমপ্লেক্স এবং এলস থাকলে সেটি কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে এটাকে মনে রাখা যায়, খুবই গুরুত্বপূর্ণ দুটো বিসিএস এর প্রশ্ন। যে জিনিসটা বললাম এটি দুটো বিসিএস এর প্রশ্ন কিন্তু। তাহলে লেস্ট থাকলে এরপরে শুড অথবা মাইট এবং এলস থাকলে সেক্ষেত্রে এরপরে আর ডিপেন্ডেন্সি বোঝায় না, সেটি হয়ে যায় কম্পাউন্ড সেন্টেন্স। এরপরের যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটিতে যদি যাই তাহলে এটা কি হয়ে যাচ্ছে? কম্পাউন্ড সেন্টেন্স গেল এটা। Change the voice, who is calling me, এবং ভয়েস চেঞ্জ থেকে একটি প্রশ্ন আগামী 47তম বিসিএসেও থাকার কথা এবং 48তম বিসিএসেও থাকার কথা। অর্থাৎ ভয়েস চেঞ্জ থেকে দেখা যায় প্রতিনিয়তই কিন্তু প্রশ্ন এসে থাকে বিসিএস পরীক্ষায়। সেক্ষেত্রে যখন আপনার বলা হচ্ছে ভয়েস চেঞ্জের মাঝেও একটি টপিক আছে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কিভাবে কি করতে হয়, সেক্ষেত্রে যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স বলছেন হু থাকলে, যখন বলা হচ্ছে হু থাকলে বাই হুম বসে, কলিং মি, এবং যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে এবং ভয়েসের ক্ষেত্রে যখন কন্টিনিউয়াস টেন্সে থাকে সেক্ষেত্রে আমি একটি বিং যুক্ত করতে পারি, বাকিগুলো বাদ দেই। এখানে বিং কোথায় আছে? বিং একটাতেও কিন্তু নাই, এটাতে নাই, এটাতে নাই, এটাতেও নাই। দেখেন একটি জায়গায় বি আছে এবং যখন আপনার বলা হচ্ছে যে বাই হুম কি বলা হয় who is calling me, সেক্ষেত্রে by whom am I being called এবং by whom am I called by, না এটা হবে না, এটার অ্যান্সারটা হবে বি, সি। সেক্ষেত্রে by whom am I being called, এটির অ্যান্সারটা হয়ে যাচ্ছে এটা অ্যাপ্রোপ্রিয়েট। এখানে হয়তোবা কোনো একটা কারণে অ্যানিমেশনটা ভুল দিয়েছে। এরপরে যদি বলা হয় the short story the diamond necklace কে লিখেছেন? The diamond necklace, সেক্ষেত্রে the diamond নেকলেসটা কে লিখেছেন এটা বলেন তো, খুবই গুরুত্বপূর্ণ, অনেক বিসিএস এসে থাকে। এবং এটা দেখেন 40তম বিসিএস প্রিলির প্রশ্ন। সোনার একটি ডায়মন্ডের একটি বা হীরার একটি নেকলেস বা গলায় যে দেয় হার, সেক্ষেত্রে আপনি যদি এটাকে বলেন টেকনিক্যালি মনে রাখার জন্য, আপনার মনে রাখতে গেলে আপনি টেকনিক্যালি বলতে পারেন গাই। এখানে গাই মানে কি? সাধারণত আমরা বাক্যে মানে গাই কথাটি ব্যবহার করে থাকি পুরুষ বোঝানোর ক্ষেত্রে, যে গাই আমরা বলি না যে এ গাই কেম here বা গাইজ, এরকম কথাগুলো আমরা বলে থাকি না। গাইজ মানে কি? যে আমরা যখন কাউকে কোনো পুরুষকে ডাক দেই বা সম্বোধন করি। আচ্ছা স্যার লাইভে প্রবলেম হচ্ছে, হ্যাঁ অনেকদিন পরে এসেছি, নেটওয়ার্ক একটু প্রবলেম হতে পারে, আশা করছি ব্যাপারটা আপনারা আসলে অ্যাডজাস্ট করে ফেলবেন, বাট স্টিল আমি আছি আপনাদের সাথে যতক্ষণ পর্যন্ত যায়। আমি ক্লাসের মাঝখান দিয়ে এসেছি আপনাদের এখানে লাইভে, আমার ক্লাস চলছে এবং আবার গিয়ে আমি শুরু করব। তো সেক্ষেত্রে এই মাঝখান দিয়ে আপনাদের সাথে একটু সময় নিয়ে, যেহেতু অনেকদিন ধরে দেখা হচ্ছে না, তো সেজন্য আপনাদের সাথে দেখা করার জন্য আজকে মূলত শুরু করার জন্য লাইভে আসা। তো আমি আছি আপনাদের সাথে, একটু অ্যাডজাস্ট করে আপনারা করে ফেলেন, আশা করছি ক্লাসটা এনজয় করবেন।
তাহলে যখন বলা হচ্ছে এটাকে টেকনিক্যালি মনে রাখতে পারি কিভাবে, the diamond necklace, অর্থাৎ গাই তার মায়ের জন্য একটি ডায়মন্ড নেকলেস কিনেছে, মনে রাখা যায় না? গাই মানে হচ্ছে পুরুষ, একজন পুরুষ তার মায়ের জন্য একটি ডায়মন্ড নেকলেস কিনেছেন, মনে রাখা যায়। গাই এবং তারপরে আছে মা। তাহলে এটাকে যদি আমি টেকনিক্যালি বলি যে একজন পুরুষ তার মায়ের জন্য একটি ডায়মন্ড নেকলেস কিনেছেন, গাই দি মোপাসান্ট, সেক্ষেত্রে এই যে প্রশ্নটি আসে, এটা যে কত চাকরির পরীক্ষা আসে, কত বিসিএস এ যে এসেছে, সেজন্য আমি বলছি যে এই জাতীয় টেকনিকগুলো যখন আপনি টেকনিক করে পড়ছেন, আপনার কাছে কিন্তু খুবই সহজে অনেক কঠিন জিনিসগুলো মাথায় চলে আসছে। তাহলে ডায়মন্ড নেকলেস কে লিখেছেন? গাই দি মোপাসান্ট। এবার Vanity Fair is a novel written by, Vanity Fair কে লিখেছেন? দেখি বলেন তো, এটা সব থেকে বেশি পার্টিসিপেশন চাই, বলেন এটা কি হবে? ভ্যানিটি ফেয়ার কে লিখেছেন? তাহলে কেউ কেউ বলছেন এটা ডিএইচ লরেন্স। না, ডিএইচ লরেন্স হবে না, ভ্যানিটি ফেয়ার ডিএইচ লরেন্স লিখেন নাই। যখন এটাকে টেকনিক্যালি আমরা মনে রাখতে চাচ্ছি বা মনে রাখার জন্য টেকনিক করছি, সেক্ষেত্রে আমি যদি বলি ভ্যানিটি ফেয়ার, ভ্যানিটি ফেয়ারকে আসলে মজা করেই, মজার টেকনিকেই যদি বলি, ভ্যানিটি ফেয়ার মানে ভ্যানিটি ব্যাগ। আমরা যদি বলি যে একটা নারীর ভ্যানিটি যে ব্যাগটা থাকে না, ভ্যানিটি ব্যাগ, যেখানে অনেক কিছু থাকে, মানে একজন নারীর ভ্যানিটি ব্যাগে আপনার কি বলে চুল আঁচড়ানোর জন্য বা চুল ঠিক করার যে ব্রাশ আছে সেটার থেকে শুরু করে একেবারে সুতো পর্যন্ত সবকিছু থাকে। তার মানে আমরা বলতে পারি নারীদের যে ভ্যানিটি ব্যাগ, সেই ভ্যানিটি ব্যাগে অনেক কিছু থাকে রে, থাকে রে। তাহলে আমি যদি বলি নারীদের ভ্যানিটি ব্যাগে অনেক কিছু থাকে রে, তাই না, মানে উচ্চারণগত দিক থেকে। তাহলে যখন বলা হচ্ছে নারীদের ভ্যানিটি ব্যাগে অনেক কিছু থাকে রে, তার মানে গাই দি মোপাসান, সরি উইলিয়াম ম্যাকপেস থ্যাকারে লিখেছেন দা কি বলে ভ্যানিটি ফেয়ার। সেক্ষেত্রে ভ্যানিটি ব্যাগ, ওই যে ভ্যানিটিকে ভ্যানিটি ব্যাগে নিয়ে গেলাম, এবং তারপরে কি নারীদের ভ্যানিটি ব্যাগে অনেক কিছু থাকে রে। বলেন কেমন লাগলো এই টেকনিক কি আর ভোলা যাবে? যে থাকে রে দেখলেন এবং ভ্যানিটি দেখলেন, মিলিয়ে দিলেন, ঝামেলা শেষ। একেবারে টেকনিক্যালি এই জিনিসটাকে আমরা কি বলে মেয়েদের ভ্যানিটি ব্যাগে অনেক কিছু থাকে রে। হ্যাঁ, একেবারে ক্লাসে যেভাবে শিখিয়েছে অনেকে কিন্তু ঠিক সেভাবেই করছেন। আমরা ক্লাসের মধ্যে আরো অনেক এনজয় করে, যেহেতু আমরা অনলাইনে মানে লাইভ ক্লাসগুলোতে একটু কম ডিউরেশনের সময় থাকে, তো সেক্ষেত্রে এতটা সময় দিয়ে আসলে মজা করে পড়ানোটা একটু টাফ হয়ে যায়। বাট আমাদের যে ব্যাচের যে ক্লাসগুলো আছে সেখানে কিন্তু আমরা অনেক সময় নিয়ে মজা করে আর কি ইয়ে করি, ক্লাসগুলো করে থাকি। সেক্ষেত্রে আশা করছি আপনারা এনজয় করছেন। এবং এখানে এটা হয়ে যাচ্ছে William Makepeace Thackeray. Identify the word that can be used as both singular and plural. 40তম BCS preliminary প্রশ্ন, কোন শব্দটি একই সাথে সিঙ্গুলার এবং প্লুরাল? দেখি সবাই কমেন্ট করেন। এই যে কথাটি আমরা বলছি যে একই সাথে সিঙ্গুলার এবং প্লুরাল শব্দটি কোনটি, সেক্ষেত্রে যখন বলা হচ্ছে সিঙ্গুলার, বোথ সিঙ্গুলার এবং প্লুরাল। আপনি যদি বলেন উড, ইস্যু, ফিশ, লাইট, উডও না ইস্যুও না। আচ্ছা আপনারা বলেন এটাকে, তাহলে আমরা মোটামুটি এটা শিওর। হ্যাঁ একজন ভুল করেছেন, খ লিখেছেন কেউ একজন, গ মানে খ ইস্যু লিখেছেন, না ইস্যু না। এবং এই শব্দগুলো চাকরি পরীক্ষায় প্রায় এসে থাকে যে which word can be used as both singular and plural, এবং সেই শব্দগুলো হচ্ছে fish, salmon, swine, shrimp, cheese, moose, cod, aircraft, এই জাতীয় ইনফরমেশন, ফার্নিচার, গ্যালোজ, পলিটিক্স, এই জাতীয় যে শব্দগুলো আছে তাদেরকে আলাদা করে কোনো প্লুরাল করতে হয় না, তারা itself it is its plural, itself it is a singular, both singular এবং প্লুরাল। কিছু শব্দ যদি আমি বলি, শব্দগুলো হতে পারে ফিশ, শব্দগুলো হতে পারে মুজ, শব্দগুলো হতে পারে কড, শব্দগুলো হতে পারে চিজ, শব্দগুলো হতে পারে পলিটিক্স, শব্দ হতে পারে ইনফরমেশন, শব্দগুলো হতে পারে ফার্নিচার। এই জাতীয় যে শব্দগুলো আছে এদেরকে আলাদা করে কোনো প্লুরাল ফর্মে নিতে হয় না। নিউজ হতে পারে, এক্স্যাক্টলি নিউজ হতে পারে। তাহলে এই শব্দগুলোকে আলাদা করে কখনো প্লুরাল করতে হয় না, এরা itself it is a singular, itself it is a plural. এখানে ছিল fish, it is both singular and plural. এবং the old man was tired of walking, কি হবে এটা বলেন? The old man was tired of walking, সেক্ষেত্রে এটা কি হবে? এটা কি জিরান্ড? এই ওয়াকিংটা কি জিরান্ড, পার্টিসিপল নাকি ইনফিনিটিভ? সেক্ষেত্রে এটা অবশ্যই জিরান্ড। তাহলে যখন বলা হচ্ছে যে নিচের কোন, মানে এই যে অফ, টায়ার্ড অফ ওয়াকিং কথাটি বলছে, এই জিনিসটি যে একটি জিরান্ড, সেটাকে টেকনিক্যালিও যদি আমি বলি, সাধারণত প্রিপোজিশনের পরে অথবা কোনো একটি ভার্বের পরে যদি আইএনজি যুক্ত যে কোনো একটি ভার্ব থাকে তাহলে সেটি কি হয়? তাহলে সেটি জিরান্ড হয়। তাহলে যে কোনো একটি প্রিপোজিশনের পরে অথবা আইএনজি যুক্ত যে কোনো, মানে অথবা যে কোনো একটি ভার্বের পরে যদি আইএনজি যুক্ত কোনো একটি ভার্ব থাকে তাহলে সেটি জিরান্ড হয়। আচ্ছা আরেকটা কথা, আপনারা যারা ক্লাস দেখছেন আপনাদের অনেক বন্ধু বান্ধবী হয়তো বা জানে না যে আমরা মানে biddabari তাদের কার্যক্রম শুরু করেছে। তো সেক্ষেত্রে আমি এতটুকু বলতে পারি যে আপনারা ক্লাসটি শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে করে আপনার বন্ধু বান্ধব যারা আছে বা যারা বিদ্যাবাড়ির সাথে অ্যাফিলিয়েটেড আছে তারা যেন এই ব্যাপারটি জানে যে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি এবং এখন থেকে আমাদের যে পেজটি আছে সেখানে চোখ রাখলে হয়তো বা অনলাইনে যে লাইভ ক্লাসগুলো আছে সেগুলো আসলে আপনারা দেখতে পাবেন বলে আমার বিশ্বাস। তাহলে এটা হয়ে যাচ্ছে কি জিরান্ড। তার মানে আমরা কি বললাম যে কোনো একটি প্রিপোজিশনের পর কোনো একটি আইএনজি যুক্ত ভার্ব থাকলে অথবা কোনো একটি ভার্বের পরে আইএনজি যুক্ত একটি ভার্ব থাকলে সেটি কি হয়ে যায়? সেটি হয়ে যায় জিরান্ড। এবং যদি বলা হয় কোনো একটি ভার্বের পরে, কোনো একটি ভার্বের পরেও যদি আইএনজি যুক্ত একটি ভার্ব থাকে তাহলে সেটাকে বলা হয় জিরান্ড।
মোটামুটি আমাদের যে ক্লাস আছে সেই ক্লাসটা আমরা শেষ করলাম। এবার আসেন আমরা যদি যাই 47 BCS extra care live batch, যেখানে আমাদের ভর্তি চলছে, অ্যাডমিশন চলছে। আসলে এতদিন ধরে স্টুডেন্টরা মোটামুটি যখন দেখছেন যে কোটার পাশে মানে কোটার সাথে মেধার জয় হয়েছে এবং যেখানে স্টুডেন্টরা এখন মেধাভিত্তিক বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে, সেক্ষেত্রে প্রায় কিন্তু স্টুডেন্টরা জিজ্ঞাসা করে থাকেন যে এখন আমরা যদি প্রিপারেশন নিই সেক্ষেত্রে আমাদের কতদিন আগে থেকে প্রিপারেশন নেওয়া উচিত এবং বিসিএস এর ক্ষেত্রে কি আমাদের সম্ভাবনা আছে কিনা। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখন থেকে আপনারা যদি চেষ্টা করেন মোটামুটি 6 থেকে 8 মাস যদি আপনারা ইয়ে করেন, এবং আপনাদের সাথেই অনেকে আছে, আপনাদের সাথেই যারা আছেন মানে ক্লাস যারা দেখছেন এদের মধ্যে অনেকে আছেন যারা 46 বিসিএস আসলে কোয়ালিফাই করেছেন এবং সেই কোয়ালিফাই করেছেন 6 থেকে 8 মাসের প্রিপারেশন, এবং I was their mentor. মানে 6 থেকে 8 মাসের যে প্রিপারেশনটা ছিল সেই প্রিপারেশনের মাঝে কিন্তু গোছানো প্রস্তুতি ছিল, মাশাআল্লাহ খুব ভালো করে ইয়ে করতে পেরেছেন এবং মানে বলতে ভালো লাগছে যে আমার স্টুডেন্ট তারা। তো সেজন্য যেটা বলছিলাম যে এই 6 থেকে 8 মাস, 6 থেকে 8 মাসের মধ্যে যদি আপনারা একটা ভালো প্রিপারেশন নিতে পারেন এবং গোছানো প্রস্তুতি নিতে পারেন, সেক্ষেত্রে মানে that will be more than enough for you. কিন্তু এটা যে 6 থেকে 8 মাসে সম্ভব সেটা বুঝতে চলে যায় 1.5 থেকে 2 বছর। তো সেই 1.5 থেকে 2 বছরের যে সময়টা আছে সেই সময়টা বাঁচিয়ে দেওয়ার জন্য আমরা আছি, কিন্তু আপনার যে সময়টি আছে সেই সময়ের প্রপার ইউটিলাইজেশন কিন্তু আপনারই করতে হবে। এই আপনার সময়ের প্রপার ইউটিলাইজেশন যদি আপনি না করেন সেক্ষেত্রে কেউ কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। তো সেক্ষেত্রে যেটা আমি সবসময় বলে থাকি, be your best, give your best and be a successful person. And remember one thing, tomorrow starts from today. If you do something good today, you will get tomorrow as its return. এই বলে আজকের ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।